প্রিয় বিএ ফিফথ সেমিস্টারের ছাত্রছাত্রীরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের যে হিস্ট্রি SEC-A1-এর যে পেপারটি রয়েছে, historical tourism theory and practice, এই সাবজেক্টটি থেকে আমি তোমাদের আজকে গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্নগুলো বলে দেবো। যে প্রশ্নগুলো বলবো সেগুলো যদি ভালো করে তোমরা করে যাও, একদম 100% তোমরা কোশ্চেন কমন পাবে। এবং তোমরা জানো PB Study Class বিগত ফার্স্ট সেমিস্টারে তোমাদের যে সাজেশন দিয়ে আসছে সেগুলো 100%-এর উপরে কমন আসছে এবং সেগুলোই বাকি অন্যান্য জায়গায় কিন্তু ফলো করা হয়। তো চলো আমি কথা না বাড়িয়ে চলে আসবো। প্রথমে কোশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনা করব, তারপর তোমাদের বলবো বইয়ের নাম, কোন বই তোমাদের কিনবে, এবং তোমাদের বলে দেবো তোমাদের বই যদি নাও কেনো তাহলে তোমরা কীভাবে পড়বে, তোমরা ভালো নাম্বার তুলতে পারবে, সেগুলো বলে দেবো। তোমাদের প্রথমে বলি কোশ্চেন প্যাটার্ন, যে 50 নম্বরে একটি প্রশ্ন তোমাদের করতে হবে, 15 নম্বরে দুটি প্রশ্ন করতে হবে। এই 50 নম্বরের যে প্রশ্নটি, এটি খুবই গুরুত্বপূর্ণ, খুব ভাইটাল জায়গা। এখানে শুধু প্রশ্ন কমন নয়, কমন তোমাদের যে কেউ দিয়ে দিতে পারে, কারণ সাবজেক্টটি এরকমই। দুটো কোশ্চেন পড়লেই 50 নম্বরে একটি কোশ্চেন তোমরা কমন পেয়ে যাও। কিন্তু প্রশ্নটা হচ্ছে উত্তরের যদি কোয়ালিটি ঠিকঠাক না থাকে, তোমরা অনেকে চেষ্টা করো কি একটা 50 নম্বরে কমন পাবো, এটি লিখে আসবো, এটি থেকে আমরা 5 নম্বর তুলে নেবো। সেক্ষেত্রে হয় কি, তোমরা যদি 50 নম্বরে আমার কাছে দেখা আছে, অনেকে একটি বই রয়েছে কিরণ প্রকাশনী বই বলে একটা আছে, আমাকে বলেছিল সেখান থেকে, কারণ সে আমি জানতাম না, সে সাবলি পেয়েছিল। সেই সাবলি পাওয়ার পর সে আমাকে বলেছিল যে স্যার আমি সাবলি পেয়েছি, আপনি যদি স্টাডি মেটেরিয়াল দেন তাহলে খুবই ভালো হয়। আমি তখন বলেছিলাম তুমি বই কেনা আছে তোমার? তখন সে বলেছিল হ্যাঁ স্যার আমি বই কিনেছিলাম। আমি কোন বই? তখন ওরকম নাম বলেছিল। তো যাই হোক, আমি বইয়ের কোনো সমালোচনা এখানে করছি না। সে ওই বইটা থেকে লিখে গিয়ে 50 নম্বরে উত্তর লিখেছিল, আর ও বলেছিল স্যার আমি পুরো ঠিকঠাকই লিখেছি, ঠিক আছে। এবং আরেকজন কী করেছিল, তার আমি নামটা বলছি না, সে বলেছিল স্যার আমি গিয়ে পুরো একদম কপি পেস্ট করেছি, মানে সে অসৎ পথ অবলম্বন করে, মানে টুকলি করে সে ওটা লিখে এসেছিলো 50 নম্বরে, ওখানে কোশ্চেন কমন এসেছিলো। কিন্তু ব্যাপারটি হচ্ছে দুজনেই কিন্তু সাপ্লি হয়ে গেছে, কারণ 50 নম্বরের যে উত্তরটা লিখেছিল সেই উত্তর ওই বইতে প্রপার ছিল না, এবং সেই উত্তরটি লেখার জন্য সে নাম্বার পেয়েছিল, তার 80 নম্বরে পরীক্ষা হয়, 80 নম্বরে পেতে হয় তাকে 24, সেখানে তাকে দেওয়া হয়েছিল 18 নম্বর, ঠিক আছে। তাকে যে বানিয়ে লিখেছিল তাকে দেওয়া হয়েছিল তোমার 17 না 15 মতো এরকম সামথিং দিয়েছিলো, এবং যে করেছিল একদম হুবহু লিখেছিল তাকে 18 নম্বর দেওয়া হয়েছিল। তাহলে সে ভেবেছিল কি আমি 50 নম্বরে যদি এটা লিখে আসি আমি 50-এ অন্তত 30 অন্তত পেয়ে যাবো, বা 25 অন্তত 50% তো পাবো, কিন্তু সেখানে দেওয়া হয়নি। তার মানে কি সেখানে উত্তরের কোয়ালিটি সেরকম ছিল না। তাই তোমাদের বলবো যে উত্তরের কোয়ালিটি যদি ঠিকঠাক না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমরা বিপদে পড়বে। তাই উত্তরে সাজিয়ে গুছিয়ে ঠিকঠাক করে লিখতে হবে, ঠিক আছে, এটা মাথায় রাখবে।
এবং আমি তোমাদের বলবো 15 নম্বরের যে প্রশ্ন দুটো দেয় সেখানেও জোর লাগাবে, সেখানেও আমি তোমাদের মাত্র গুটি কয়েক প্রশ্ন দিয়ে দেবো, একদম কমন পেয়ে যাবে। এবং তোমাদের জন্য স্টাডি মেটেরিয়ালও আমি তৈরি করেছি, একদম 90% 80% নাম্বার পাওয়ার উপযোগী উত্তরও তৈরি করেছি, যেগুলো তুমি লিখলে 50-এ যদি লেখো মিনিমাম 30% তোমার 30 নম্বর তো পাবেই, 60%-এর উপরে তুমি কিন্তু নাম্বার সেখানে তুলে নিতে পারবে অনায়াসে। তো চলো দেখে নিই কী কী প্রশ্ন। প্রথম বিভাগ গ্রুপ এ বা বিভাগ ক, তোমাদের 1000 শব্দের মধ্যে একটা প্রশ্ন উত্তর লিখতে হবে। সেই প্রশ্নটি কী আসতে চলেছে সেটি বলে দিই। সাম্প্রতিককালে সরাসরি বা ইন্টারনেটে দেখা যে কোনো একটি ঐতিহ্যবাহী স্মৃতিসৌধ বা জাদুঘর সম্পর্কে প্রতিবেদন লেখো, অথবা সম্প্রতি তোমার দেখা অথবা আন্তর্জালে ইন্টারনেটের মাধ্যমে পরিদর্শন করেছো এমন একটি স্মৃতিসৌধ, জাদুঘর অথবা একটি ঐতিহাসিক স্থান সম্পর্কে প্রতিবেদন লেখো। এবার এখানে প্রশ্ন হচ্ছে স্যার স্মৃতিসৌধ কী লিখবো? দেখো স্মৃতিসৌধ তুমি তাজমহল দিতে পারো বা জাদুঘর সম্পর্কেও তুমি লিখতে পারো। তাই তাজমহল এবং জাদুঘর এই দুটো যদি ভালো করে পড়ে যাও একদম 100% তুমি কোশ্চেনের অ্যান্সার লিখে দিয়ে আসতে পারবে। এবং কিছু 15 নম্বরের প্রশ্ন আছে, সেই 15 নম্বরের প্রশ্নগুলো একটু দেখে নেবে কী কী রয়েছে। যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি 700 শব্দের মধ্যে। 700 শব্দের মধ্যে তোমাদের রয়েছে কি রয়েছে সেই প্রশ্নগুলো দেখবো। দুইয়ে থাকবে তোমাদের নাম্বারে। দক্ষিণ ভারতে ঐতিহাসিক পর্যটনের প্রধান আকর্ষণ হলো মন্দির স্থাপত্য, ব্যাখ্যা করো। প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতীয় স্থাপত্যের বিশেষ উল্লেখসহ ঐতিহাসিক পর্যটন সম্পর্কে আলোচনা করো। মধ্যযুগীয় ভারতে ইন্দো ইসলামীয় স্থাপত্য শৈলীর প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পর্যটন পরিচালনার বিভিন্ন পদ্ধতিগুলি ব্যাখ্যা করো। সুলতানি যুগের স্থাপত্যের ওপর একটি সংক্ষিপ্ত নিবন্ধ লেখো। স্থূল ঐতিহ্য ও ব্যবহারিক ঐতিহ্য বলতে কী বোঝো? দুটি ক্ষেত্রের একটি করে উদাহরণ দাও। ঠিক আছে, এখানে যে 7টি প্রশ্ন এখানে দেওয়া আছে, মানে 7টি নয়, এখানে 1 2 3 4 5 6টি প্রশ্ন। এই 6টি প্রশ্ন পড়লে আশা করি তোমরা এখান থেকে প্রশ্ন একটি 15 নম্বরে কমন পেয়ে যাবে। এবং আরেকটি প্রশ্ন আসে টিকা হিসাবে 7.5 7.5 প্লাস করে তোমাদের মানে প্রশ্নটা থাকে। তো সেখানে তোমাদের দিতে পারে এরকম যে যে কোনো দুটির ওপর সংক্ষিপ্ত টিকা লেখো। কী আছে? সাঁচি স্তূপ, হাজারদুয়ারি প্রাসাদ, লাল কেল্লা, তাজমহল, এই যে বাংলার একটি প্রত্নস্থল, চন্দ্রকেতু গড়। এই যে প্রশ্নগুলো বলে দিলাম একদম খাতায় তোমরা নোট করে রেখে রাখো। এই প্রশ্ন তুমি যদি পড়ে নাও তোমাদের অন্যান্য কোনো জায়গায় সাজেশান দেখার প্রয়োজন পড়বে না, এর মধ্যেই তোমরা 100% কোশ্চেন কমন পেয়ে যাবে। এবং এগুলোই দেখবে অন্যান্য জায়গায় ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের সাজেশানে দিচ্ছে। তাই তোমাদের আগে থেকে আমি দিয়ে দিলাম, এই প্রশ্নগুলো ভালো করে খাতায় নোট করে নাও, দিয়ে এখন থেকেই এই প্রশ্নগুলো পড়তে থাকো। তোমাদের স্টাডি মেটেরিয়াল তোমরা যদি নিতে চাও, সংগ্রহ করতে চাও, নিতে পারো। তোমাদের এডুকেশানে বিভিন্ন সাবজেক্ট যেগুলো রয়েছে তার সেক পেপার তোমরা যদি নিতে চাও, SEC পেপারগুলো তোমরা কন্ট্যাক্ট করে নিও 7278981430 এই নাম্বারে। ঠিক আছে, তো আজকের মতো ভিডিওটি শেষ করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।